19 ওকে, 19 model.
19 model, 19 model, Smart card, digital plate,
Okay, smart card, digital number plate.
first party মালিক আছে, গাড়ি ফুল ফ্রেশ আছে আলহামদুলিল্লাহ।
ওকে, সিঙ্গেল ডিস্কের পালসার, খুবই মজার একটা গাড়ি, 19 মডেল।
সিঙ্গেল ডিস্কের পালসার এটা, জি সিঙ্গেল ডিস্কের, জি জি 19 মডেল গাড়ি।
আর কাগজপত্র কি বলছেন?
আর কাগজ আপডেট আছে,
কত বছর?
2 বছর কাগজ।
2 বছরের কাগজ আপডেট আছে।
জি জি জি।
দাম আমরা কত চাচ্ছেন আর একবারে কত বিক্রি করবো?
দাম চাইলাম 1,40,000, তো একবারে রাখা দিব 35 ফিক্সড, একবারে 1,35,000 ফিক্স, এটা ফিক্সড হইব।
একবারে কত? একবারে প্রায় 35, একবারে 35।
এবং এটা একবারে সুপার ফ্রেশ কন্ডিশন, এটা মডেল 22, 10 বছর কাগজ করা, ফার্স্ট সিলেটি সিঙ্গেল ডিস্কের এবং প্রথম মালিকের গাড়ি, এবং রান হয়েছে খুব কম, মাত্র 18,000 সামথিং রান হয়েছে।
পাশে আরেকটা পালসার, মডেলটা একটু ডিটেইল বলুন। ওকে, সিঙ্গেল ডিস্ক।
দেখেন এটা জেনুইন,
আচ্ছা, আমরা মিটারটা একটু দেখাই আপনাদেরকে।
খুব জেনুইন কিন্তু 100% জেনুইন ইনশাল্লাহ। এবং একটা স্ক্র্যাচ নেই গাড়ির মধ্যে, 22 মডেলের গাড়ি, সুপার ফ্রেশ কন্ডিশনে আছে এটা।
ওকে ওকে, আমরা পিছনের টায়ারটা একটু দেখাই দিই আপনাদেরকে। নাম্বার প্লেট তো আর দেখলেন, ঠিক আছে।
জি স্মার্ট কার্ড, এটার পেয়ে 10 বছর কাগজ।
Okay, super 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 condition, ঠিক আছে, লুকিংটা খুবই সুন্দর।
সামনের টায়ারটা দেখাই,
ওকে দীপু ভাই, দামটা কি বলছেন?
এটা দাম ছিল আমি 75, তো 75 আর কাম নাই, 70-ও কাম নাই, 67 ফিক্সড প্রাইস, একবারে ফিক্সড 67, 22-এর মডেল।
এক কমাইয়া দিয়েন। <laughs> ফিক্সড 67।
এই টায়ারটা দেখেন আপনার জেনুইন রান, এটা আপনার 18,000 সামথিং।
ভাই, অনেক সময় আপনারা যে গাড়িগুলো কালেকশন করেন, কিছু কিছু গাড়িতে স্পেশাল কোনো কিছু থাকে, এরকম কোনো কিছু থাকলে গাড়ির স্পেশালিটি থাকে, এইগুলো একটু বলে দিয়েন, ঠিক আছে।
আচ্ছা, রানিং আছে আপনার, রানিং মিটার দেখা 10,000, আসলে এটা একটু বেশি হইব, কারণ বেশি হইব, কারণ আনুমানিক 20-22 হাজার রানিং হইব, ওরকম হইব।
22 মডেল, রানিং একটু বেশি আছে। আর আনুমানিক কত? 20-22 হাজার রানিং। ওকে, ধন্যবাদ।
কিন্তু মিটারটা আমি কিনছি আমি 10,000 রানিং, এবং গাড়ি সুপার ফ্রেশ আছে, সুপার ফ্রেশ আছে, কোনো স্ক্র্যাচ নাই, ইঞ্জিনও ফ্রেশ আছে,
ওকে, আমরা গাড়িটা দেখেন, পুরো বডিটা দেখেন, ঠিক আছে। সামনের পিছনের টায়ারগুলো অলরেডি আমি দেখাই দিছি। কাগজপত্র আপডেট আপডেট আছে, 2 বছর না?
আছে আলহামদুলিল্লাহ। আপনি 2 বছর কাগজ। যে
2 বছর। দাম কেমন চাচ্ছেন, কেমন বিক্রি করবেন?
এটা মনোটন আসলে কালেকশন খুব কষ্ট হয়ে যায়, এটা 75 রাখা যাইব,
একবারে
73 রাখা যাইব ফিক্সড।
73 রাখা যাবে ইনশাল্লাহ।
জি এটা মনোটনটা যে সময় দিতাম আর কি।
ভাই চেষ্টা কররা কমাইয়া দেওয়ার লাগে। আকে গ্লামার আসি আমরা।
আর
গ্লামার কত মডেল এটা?
17 মডেল 10 বছর কাগজ।
17 মডেলের 10 বছরের কাগজ। আচ্ছা, লাখের নিচে আছে ইনশাল্লাহ।
জি জি অবশ্যই আছে, ভালো প্রাইসে দিব এটা।
ওকে, ইনশাল্লাহ ইনশাল্লাহ। আচ্ছা, লাখের নিচে যারা গ্লামার খুঁজেন তাদের জন্য আমরা এই গ্লামারটা দেখাই। এটা 17 মডেল, কোনো কাজ কাম আছে ভাই?
17 মডেল না, মেজর কোনো কাজ কাম নাই।
মেজর কোনো কাজ টুকটাক একটু হয়তো থাকতে পারে।
হ্যাঁ, হাত বদলে বাই 1500 2,000 টাকা খরচ আছে যে কোনো গাড়ির।
একদম একদম একদম। ওকে, তাহলে আমরা কাগজপত্র একটু শুনি কি অবস্থা।
জি 17 থেকে 27 সাল পর্যন্ত কাগজ আছে।
17 থেকে 27,
এবং এটা দাম ছিল আমি 85 কাম নাই, 80 কাম নাই, একবারে 75 ফিক্সড, একবারে ফিক্সড 75 পড়বো ফিক্সড এটা।
75। ওকে ওকে, আমরা ভিতরে যাই।
জি জি জি
ভিতরে অনেকগুলো কালেকশন আছে, আমরা সেগুলো একটু দেখাবো আপনাদেরকে।
জি
আমার সামনে হচ্ছে ড্রিম নিও নাকি এটা?
জি এটা জি, হোন্ডা ড্রিম নিও।
জি জি, মডেলটা?
মডেলটা আপনার 17 মডেল হয়েছে, কিন্তু 19 থেকে 29 সাল পর্যন্ত কাগজ, 10 বছর কাগজ করা।
ওকে, গাড়িটা দেখেন ভাই আপনারা, ঠিক আছে? অনেকে বলেন যে আবার কল দিয়ে ভাই ছবি পাঠান, ভিডিও পাঠান, আমি ভিডিওতেই দেখাই দেই আপনাদেরকে ভালো করে, ঠিক আছে?
কোনো স্পট নাই গাড়ির মাঝে, শুধু জাস্ট শেডের মাঝে দেখেন একটু চিহ্ন আছে, আর এর বাইরে কিছু নাই।
ওকে
এবং এটা আমার এলাকার বড় ভাই এসে গাড়ি, আলহামদুলিল্লাহ খুব সুপার সুপার ফ্রেশ আছে।
ওকে, দাম দর কাগজপত্র এগুলো একটু বলেন।
17 মডেল, 10 বছর কাগজ করা, এটা দাম চাইলে আমি 85 কাম নাই, ফিক্সড টাকা যাব 80,000 টাকা ফিক্সড।
80,000,
10 বছর কাগজ করা, এটা ফিক্সড 80,000।
80,000। ওকে, লিভোতে আসেন ভাই, আপনি লিভোতে একটু আসেন।
জি,
আচ্ছা, লিভো দেখেন আপনারা, লিভো আছে 2000
এটা 20-এর মডেল, 34,000 কিলো রানিং।
34,000 কিলো চলছে, 20-এর মডেল, 20-এর মডেল 34,000 কিলো চলছে।
জি জি জি,
বর্তমানে দামটা কত, কত বিক্রি করবেন?
দাম সেটা 98, একবারে ফিক্সড রাখা যাবে 95, 95 রাখা যাবে।
একবারে? ওকে, 95 রাখা যাবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
জি,
Okay, TVS Metro Plus, TVS Metro Plus যারা খুঁজছেন 2000 22-এর মডেল, অন টেস্ট অবস্থা গাড়ি আছে
22-এর মডেল, অন টেস্ট। জি, রানিং আছে আপনার 22,000। জি জি জি, 22,000 সামথিং আছে।
ভাই, 22,000 চলছে মনে হয়। ওকে, দাম বলেন।
এটা দাম সুপার একটা প্রাইস দেবো, এটার মধ্যে আপনার 67,000 টাকা পড়বো ফিক্সড, অনলি 67,000 টাকা ফিক্সড পড়বো এই গাড়িটা।
67,000। কাজ কামের কথা বলেন না, গাড়ি ফ্রেশ কেমন?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, ইঞ্জিন 100% ফ্রেশ আছে আলহামদুলিল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
গাড়িটা কোনো মেজর কোনো কাজ কাম নাই, রানিং গাড়ি আছে, ফিক্সড প্রাইস 67।
আর এইগুলা ভাই খুব রেয়ার গাড়ি, মানে আপনি যেমন খুশি তেমন চালাবেন, কোনো সমস্যা।
22-এর মডেলের গাড়িটা আউটলুকিং ফ্রেশ আছে, কোনো স্পট নাই, ফিক্সড পড়বে 67,000 টাকা।
ওকে, এই পাশেরটা শেষ করে দেন।
জি, এটা 22-এর model Splendor plus, 22-এর model special এডিশন যেটা আছে, 22-এর মডেল, ফার্স্ট পার্টি মালিক আসলা এবং তাই উনি সরাসরি এই শোরুমে আমার লোকে তাই এক্সচেঞ্জ করছেন এই গাড়ি দিয়া, বুঝছেন?
আচ্ছা, Splendor plus. ওকে, জি জি জি। ওকে দীপু ভাই, কাগজপত্রের দামটা বলেন।
জি, এটা কাগজ আপনার আপডেট করিয়া দিব আমি আপনারে। এটার দাম চাইলাম আমি 98,000, আপডেট করিয়া দিব একবারে 94 রাখা যাবে এটা।